আজিও জি কি করতাছস কে আপনি না কইলেন তাই মুত্তাছি ছোটবেলায় আমার আম্মাই কইরা আমার মুতায় তো তাই আমার সামনে করলে আমি মুইতা দেই তোর মত কনস্টেবল লগে থাকার তিকা এক কুড়ি টি আরিন থাকা ভালো আজিও মাল লে কি রে কই তুই স্যার আপনি না মাল চাইলেন তাই টলিজে যাইতাছি কোন দিন জানি তোর আমি গুলাই গন হত্যা মামলায় ভিত্তি ঢুকিয়ে দি আর বেটা ওই মামলা আমি আমার বন্দুক চাইছি এখন ক সকাল সকাল আমার জরুরি তলব দিয়া এই জায়গায় আনাই লোকে স্যার এনে গাঁজা বেচা ছিল গাঁজা যে এই শহরের ইন্সপেক্টর বরবাদ রাজা ওই শহরে কোন হালাই বেচে গাঁজা স্যার ওই যারা দেখ সকাল সকাল তুই একটা ভালো কাজ করছস জানলে কি আই ফাকিউ স্যার এইটা কি কইলেন আপনি আরে আমি কইছি তুই একটা ভালো কাজ করছস তার আমি ভালোবাসি স্যার ওইডা ভাকি হইব না ওইডা হইবা ওহ তুই তো আমি আমার একটা দুর্বল আরেকটা দুর্বল এখনো বিয়া না তোর মত কনস্টেবল লগে থাকার এক কুটির থাকা ভালো আই লগে স্যার এই দেখেন দেশের মাল লরাই নিয়ে যাইতাছে স্যার কিছু লনা দনা করে করেন যায় না

আর মাই ডাইল বহিতে তাইলে ভাগার দিব ধন্যবাদ দিয়া ফোনে কথা কইলাম কইলে তারদের ফেরত দিতে তাই ফেরত দিছি আমি আপনাদের ভালো কইর আইছি নি যা করলে নে জীবনে উপরে গেলে দিব নি আর স্যার আমাগো এমপি সাহেবের পলারে হারকিউলিস মাইরা ফালাইছে তাই ওই হারকিউলিস রে খুঁজে বের করার দায়িত্ব এমবি সাহেব আপনাদেরই দিছে তাইলে আর কি ল সব ক্রিমিনাল করে খাওয়ামু জেলের ভাত অগো শহরে randint আছে ইন্সপেক্টর বরবাদ আশেপাশে ভালো করে খুঁইজা দেখ আর কোন ক্লু পাস নাকি স্যার এই দুইটা জিনিস ছাড়া লাশের আশেপাশে তো আর কিছু দেখতেছি না পাপীর দেহ পোকা খায় দর্শকদের ঠাই হবে না এই বাংলায় হারকিউলিফ তার মানে ও একটা দর্শকা ছিল কিন্তু ব্র্যান্ডিফের ভিতরে এরা কি স্যার এই ডার গ্যাস লাইট যেটা দিয়ে ভবিষ্যতে ওর বংশের আগুন জ্বলাইতো দেখ এই সব জিনিসটি আমার হাতে কিшлось দেখ এত টুকটুকে অন্তত এই জিনিসটা বুঝতে পারলাম হার্কিউলিস করে মারে সবাই ধর্ষক আর ও মারার পরে থাকো গ্যাস লাইট স্যার সবার ক্ষেত্রে হার্কিউলিস গ্যাস লাইট কাটে না কারোর ক্ষেত্রে শুধু গ্যাস লাইট টাইপের থাকে বডি আর থাকে না এই সামান্য ফু দিয়ে তো হার্কিউলিস খুঁজে করা অসম্ভব তুই দেখতা আর ব্যান্ডেজ করা গ্যাস লাইট টা দেখে কোনো কিছু বুঝতে পারো না কি স্যার ওর গ্যাস লাইট দেখে একটা জিনিসই বুঝতে পারলাম ওরটা ছোট আর কালা একবার তার মতো তোর মতো কনস্টেবল লগে থাকার টিকা এক কোটি এরিন টাকা ভালো এই কয় মাসে যতগুলো মারা হইছে এরকম সবগুলার একটা ফাইল বানাই আমার কাছে নিয়ে আয় হার কি উলস্ত বুঝে নাই ও কই দিছে হাত আর কে দেখন থেকে হ্যান্ডেল করব ইন্সপেক্টর বরবাদ